হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো সেলাই মেশিনে যদি এ ধরনের গ্যাপ পড়ে এবং নিচে দেখুন জায়গায় জায়গায় সেলাই হয়েছে, জায়গায় জায়গায় গ্যাপ পড়েছে, এই একটা গ্যাপ পড়েছে, এ ধরনের হলে এটি কিভাবে ঠিক করবেন? এর জন্য প্রথমে চেক দিতে হবে এখানে যে সুই রড আছে, এই সুই রডটি দেখতে হবে কতটুকু নিচে আছে বা উপরে আছে, এটি চেক দিতে হবে। এবং দ্বিতীয়ত এখানে যে সুই আছে সুইটিও চেক দিতে হবে। এর জন্য প্রথমে আমি আগে সুই রডটি চেক দিব যে এটি ঠিক আছে কিনা। এর জন্য প্রথমে এই মেশিনটি এভাবে খাড়া করে নিব। খাড়া করে দেখব যে মেশিনের সুইটি কতখানি উপরে আছে বা নিচে নামছে। এই ববিন কেসটাকে খুলে নিব। এই এই হচ্ছে মেশিনের সুই। এই সুইটি সাধারণত এই সাইটেল সমান সমান থাকে, এর সাথে যদি বেশি নিচে নেমে যায় তাহলে আপনার এভাবে সেলাই গ্যাপ পড়বে, সেলাই ছেড়ে ছেড়ে দেবে, সুতা কাটবে। এই ধরনের হলে এটি এক নম্বরে চেক দিবেন, এই সেটিল সেতে যে সুইটি যদি নেমে যায় এক নম্বরে। আর দ্বিতীয়ত চেক দিবেন মেশিনের সুই এটি উল্টো আছে কিনা না সোজা আছে। এই হচ্ছে আপনার মেশিনের সুই। দেখুন মেশিনের সুইটি উল্টো লাগানো হয়েছে। দেখুন এই হচ্ছে আপনার সুই, সুইটি উল্টো লাগানো হয়েছে। দ্বিতীয় কারণে এটি মেশিনের সুইটি উল্টো যদি হয় তাহলে এটি সোজা করে নেবেন। আবার মেশিন যদি সুই মেশিন সুই যদি খারাপ হয় তাহলে এটি চেঞ্জ করে নেবেন। আমি সাধারণত এই সুইটি ঘুরিয়ে দেব। এই মেশিনের সুইটি চাবি এভাবে লুজ দিয়ে এই সুইটি আগে খুলে নিব। এটি খুলিয়ে এটি আপনার শিরালার সাধারণত বাইরে থাকে এবং এখানে যে একটা নাট আছে এই নাট পর্যন্ত ঠেকিয়ে দিব। এই নাট পর্যন্ত ঠেকিয়ে সুইর চাবিটি এটি টাইট দিয়ে নিব। দেখুন এখানে যে শির আছে এই শিরটি সবসময় বাম দিকে থাকবে, এই বাইরের দিকে। গ্রুপ কাট আছে, এই গ্রুপ কাটা সাধারণত এই মেশিনের ডান দিকে থাকবে। মেশিনের সুইটি আবার নামিয়ে দেখুন অনেক নিচু নামানো আছে, এটি উপরের দিকে উঠিয়ে নিব এখন। এর জন্য এই পাশে যে ফেস প্লেট আছে ফেস প্লেটটি আগে খুলে নিব। এই হচ্ছে আপনার নাট। এই নাটটির এই পাশ দিয়ে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে এটি লুজ দিয়ে নিব। লুজ দিয়ে হালকা করে লুজ দিব। লুজ দিয়ে আপনার এখানে সুইরাটটি উপরের দিকে উঠে নিব।
এই সাটেল সমান সমান রাখতে হবে। দেখুন, এটি সমান সমান রেখে এই নাটটি আপনার শক্ত করে টাইট দিতে হবে। প্রথমে হালকা করে টাইট দিয়ে নেবেন। এটি প্রথমে হালকা করে টাইট দিয়ে পরে শক্ত করে টাইট দেবেন। এটি টাইট দেওয়া হয়ে গেল। দেখুন, এখন মেশিনের সুইটি সাটেল সমান সমান আছে, এখন অ্যাকুরেট আছে। এই এই ধরনের অ্যাকুরেট করে রেখে আবার মেশিনটি চালিয়ে দেখাবো যে এখন সেলাই ঠিক আছে কিনা। এই ববিন কেসটি লাগিয়ে নিব। এরপরে উপরের ফেস প্লেটটি লাগিয়ে নিব। এটা ওকে হয়ে গেল। এখন মেশিনের স্ট্যান্ডে এটি বসিয়ে নিব। ঠিক করার পরে এখন আবার চালিয়ে দেখাবো যে এখন ঠিক আছে কিনা। দেখুন দেখুন এখন অনেক সুন্দর সেলাই হয়েছে। এই হচ্ছে আপনার সেলাই উপরে এবং এটি হচ্ছে নিচে। দেখুন, অনেক সুন্দর সেলাই হয়েছে। এভাবে আপনারা যে কোনো মেশিনের সেলাই অ্যাডজাস্ট করে নিতে পারেন, গ্যাপ পড়া। এই হচ্ছে আপনার আগের সেলাই, এখানে এই হচ্ছে আপনার গ্যাপ পড়ছে, জায়গায় জায়গায় গ্যাপ পড়েছে এবং টান টান হচ্ছে। এই ধরনের প্রথমটি। আর মেশিনে ঠিক করার পরে দেখুন কত সুন্দর সেলাই হয়েছে, একটা সেলাই ছেড়ে দেয় নাই, উপরে এবং নিচে দুই দিকেই অ্যাকুরেট আছে। এভাবে আপনারা যে কোনো মেশিনের সেলাই ঠিক করে নিতে পারেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও হওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।